Welcome to my channel Science with Nature. এখানে প্রকৃতির বিভিন্ন বিষয়ের সঙ্গে পড়াশোনা, তোমাদের সাবজেক্ট, স্কুল সাবজেক্টের বিভিন্ন বিষয় আমরা আপলোড করি। বিভিন্ন বিষয় মানে বিশেষ করে বিজ্ঞান, বিজ্ঞানের বিষয়গুলো নিয়ে বিভিন্ন ভিডিও আমরা আপলোড করি, ঠিক আছে। দেখো, আজকের যে ভিডিওটা শুরু হতে চলেছে সেটা কি তোমরা বুঝতে পারছো বিষয়টা কি? পরিবেশ উৎপাদন এই অধ্যায় থেকে, এই অধ্যায় 109 থেকে 119 এই পেজ, বা এর আগে আমরা 109 পর্যন্ত যে পেজ ছিল মানে এই অধ্যায়ের, সেটা আমরা সলভ করেছি। সে মানে সলভ মানে সেখান থেকে প্রশ্ন 1 নম্বরে প্রশ্ন আমরা আপলোড করে দিয়েছি। যারা ভিডিওটা দেখোনি দেখে নিও, সেখানে 50টা প্রশ্ন ছিল, খুব গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে। আর তারপরে আজকের যেটা বাকি ছিল এই অধ্যায়ে সেইটা আমরা করছি, যে 109 থেকে 119 পুরোপুরি শেষ। এখানে 20টা প্রশ্ন আছে এবং তার উত্তর। দেখো তাহলে কি কি প্রশ্ন আছে দেখে নাও এবারে। প্রথম যে প্রশ্নটা সেটা হলো, গঙ্গার পূর্ব দিকের মতো আম বাগান পশ্চিম দিকে নেই, এটা সত্য না মিথ্যা? দেখে নাও, এটা সত্য। গঙ্গার পূর্ব দিকের মতো আম বাগান পশ্চিম দিকে নেই। পরের প্রশ্ন, গঙ্গার পূর্ব দিকের দুটি জেলার নাম লেখো। জেলার নাম হলো মালদা, নদিয়া, ঠিক আছে। তারপরে প্রশ্ন, দক্ষিণবঙ্গের পশ্চিম সীমা বরাবর ড্যাশ মাটির অঞ্চল। পশ্চিম সীমা বরাবর দেখো কাঁকুড়ের লাল মাটি, কাঁকুড়ের লাল মাটির অঞ্চল। তারপরে বলেছে দুটি ফসলের নাম করো যা চাষে জল কম লাগে, সেটা হলো কি মটর বিউলি, ঠিক আছে। দুটো ফসলের মটর বিউলি। আর ভুট্টা ও বাদাম চাষে জল কম লাগে, এটা সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা সত্য, ভুট্টা বাদাম চাষেও জল কম লাগে, ঠিক আছে। সমুদ্রের খুব কাছের মাটিতে নুন বেশি বেশি, যা কৃষির পক্ষে ভালো, সত্য না মিথ্যা এই কথাটা? না, এটা মিথ্যা। কৃষির পক্ষে নুন দেওয়া মাটি ভালো নয়, ঠিক আছে, বেশি নুন মাটি ভালো নয়, মিথ্যা। তারপরে কি আছে, কোন জায়গায় পেয়ারা বিখ্যাত? আমি জানি কি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে পেয়ারা বিখ্যাত। দীঘার দিকটায় কাজু বাদাম চাষ বেশি হয়, এটা সত্য না মিথ্যা? হ্যাঁ সত্য, দীঘার দিকটায় কাজু বাদাম চাষ বেশি হয়। তারপরে প্রশ্ন, যে দুটি ভেরির মাছের নাম লেখো। ভেরির মাছ কোন দুটো? যেমন হচ্ছে পার্শে, ভেটকি, ঠিক আছে। তারপরে প্রশ্ন, কি ব্যবহার শুরু হওয়ার আগে ধান ক্ষেত মাছে ভরে যেত? শুরু হওয়ার আগে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার যখন হয়নি, হতো না, তখন কি না ধান ক্ষেত মাছে ভরে থাকতো।
আর রাসায়নিক সার ব্যবহার করার পরে সার ও কীটনাশক ধান খেতে আর সেরকম মাছ পাওয়া যায় না। তারপরে প্রশ্ন হচ্ছে ড্যাশ মাছ লেজে ভর দিয়ে খানিকটা লাফাতে পারে, কোন মাছ বলো তো? চ্যাং মাছ। চ্যাং মাছ লেজে ভর দিয়ে খানিকটা লাফাতে পারে। তারপরে সরপুঁটি প্রায় নিশ্চিহ্ন হওয়ার মুখে, সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা সত্য। সরপুঁটি মাছ আর পাওয়া যায় না, ঠিক আছে, প্রায় নিশ্চিহ্ন হওয়ার মুখে। দুটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। লুপ্তপ্রায় মানে প্রায় তারা হারিয়ে যাচ্ছে, লুপ্তপ্রায় খুব কম পাওয়া যায়, সেরকম মাছ হলো কি? খোলসে ন্যাদোস, লুপ্তপ্রায় মাছ। তারপর দুটো মাছের নাম করো যারা রুই কাতলার পোনা কী করে খেয়ে ফেলে, রুই কাতলার পোনা খায়, সেরকম মাছ হলো শোল শাল, ঠিক আছে। রুই কাতলার পোনা বলতে কি, রুই কাতলার যে ছোটো ছোটো বাচ্চা তারা সেগুলো খেয়ে নেয়। তারপরে জলের পরিবেশ ঠিক রাখতে সব মাছকে বাঁচানো দরকার, নইলে কী হবে? ড্যাশ ভেঙে পড়বে। কী ভেঙে পড়বে? খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে, ঠিক আছে। জলের পরিবেশ ঠিক রাখার জন্য সব মাছ বাঁচানো দরকার, নইলে কী হয়? ড্যাশ ভেঙে পড়বে, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে। ফাঁদি মানে কি? ফাঁদি, ঠিক আছে, বড় ফাঁদি জাল বলেছিল না, সেই ফাঁদি মানে কি? ফাঁদি মানে হচ্ছে জালের সুতো দিয়ে তৈরি একটা খোপ, এই খোপটাকে ফাঁদি বলা হয়। জালের যে খোপ খোপ থাকে না, সেটাকেই ফাঁদি বলে। কৃষিকাজ শেখার পরে মানুষ মাছ ধরা শিখেছে, এটা সত্য না মিথ্যা? না, এটা পুরোপুরি মিথ্যা। কৃষিকাজ শেখার পরে না, কৃষিকাজ শেখার অনেক আগে মানুষ মাছ ধরা শিখেছে, তখন কৃষিকাজ জানতোই না, তার আগে মানুষ মাছ ধরতে পারত। তারপরে জাল ছাড়া আর কি কি দিয়ে, যে কোনো দুটি লিখতে পারে, কী কী দিয়ে মাছ ধরা যায়, যে কোনো দুটি লিখতে বলেছে। আর কি কি, যেমন ঘুনি, ছিপ, এগুলো দিয়ে মাছ ধরা যায়। দুটো হলো ঘুনি, ছিপ। তারপরে ঘুনি কী দিয়ে তৈরি হয়? ঘুনি কী দিয়ে তৈরি, কী দিয়ে তৈরি বলো তো? ঘুনিটা তৈরি হয় হচ্ছে তোমার বাঁশের শলা দিয়ে, বাঁশের শলা দিয়ে তৈরি। তারপরে বলেছে দুটি লুপ্তপ্রায় মাছের নাম করো যাদের বাজার দর বেশি, অনেক বেশি, ঠিক আছে, বাজার দরটা বেশি, ওই মানে সাধারণ মাছের তুলনায়, রুই কাতলাদের তুলনায়ও বেশি। সেরকম কী আছে? ন্যাদোষ ও মৌরলা, ন্যাদোষ মৌরলা, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের 20টি 1 নম্বরের প্রশ্ন এবং তার উত্তর, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এই প্রশ্নগুলো তোমরা তৈরি করে নাও, মুখস্থ করে ভালো করে তৈরি করে নাও, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।